আনঅফিসিয়াল ফোন বন্ধ। আনঅফিসিয়াল ফোন যেটা তিন মাস পরে বন্ধ হওয়ার কথা ছিল সেটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে যাচ্ছে। এন্ড কিছুদিনের মধ্যে আপনারা পুরো বাংলাদেশ তোলপাড় পাবেন, এতটুকু তো শিওর। আবার এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে যাবে। কিন্তু শুধু যে আনঅফিসিয়াল মার্কেটে তোলপাড় হয়েছে ব্যাপারটা তা না, অফিসিয়াল মার্কেটেও তোলপাড় হয়ে গেছে, কারণ অফিসিয়াল সব ফোনের দাম বেড়ে গেছে। যারা যারা একত্রিশ ডিসেম্বরের মধ্যে ফোন কিনছেন তারা সুপার লাকি ভাই, because of এক তারিখ থেকে দুই হাজার ছাব্বিশের রেট পুরো উলট পালট হয়ে গেছে। শুরুতেই আমি আপনাদেরকে রেডমি, শাওমি যেটা আছে শাওমির প্রাইস লিস্ট একটু বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা উথাল পাথাল আসছে এখানে। রেডমির এ ফাইভ যেটা এগারো হাজার টাকা ছিল, তার বর্তমান দাম হচ্ছে তেরো হাজার টাকা। রেডমির এ ফাইভ ছয় একশো আঠাইশ যেটা তেরো হাজার টাকা ছিল, বর্তমান দাম হচ্ছে ষোলো হাজার টাকা। রেডমি ফিফটিন সি যেটা ছিল পনেরো হাজার টাকা, সেইটার বর্তমান দাম হচ্ছে সতেরো হাজার টাকা, মানে এখানেও দুই হাজার টাকা বাড়ছে। আর সবচেয়ে বড় জাম্প, প্রত্যেকটা দুই হাজার টাকা করে বাড়ছেই, সবচেয়ে বড় জাম্প আসছে নোট ফোরটিন সিরিজে। আপনারা যারা নোট ফোরটিন নিতে যাচ্ছিলেন, নোট ফোরটিন এর ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট যেটা একুশ হাজার টাকা ছিল, সেইটার দাম ছাব্বিশ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা বাড়ছে সিরিয়াসলি। আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা ছিল চব্বিশ হাজার টাকা, সেইটার দাম এখন উনত্রিশ হাজার টাকা, সেইটাও পাঁচ হাজার টাকা বাড়ছে। ভাবতে পারেন পাঁচ হাজার টাকা একটা ফোনে বাড়ছে। আর নোট চোদ্দ প্রো যেটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আঠাশ হাজার টাকা ছিল, সেইটার দাম এখন তেত্রিশ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা বাড়ছে। আর যেটা বত্রিশ হাজার টাকা ছিল বারো দুশো ছাপ্পান্ন, সেইটার দাম এখন সাতত্রিশ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা বাড়ছে। তো যারা যারা রেডমি নিতে যাচ্ছিলেন ভাই, আপনাদের তো দিন শেষ, কি আর করবেন, আনঅফিসিয়াল এখন পাবেন না মার্কেটে, আর অফিসিয়ালের দাম তো আকাশ ছোঁয়া। সো এখন আপনারা চিন্তা করতে পারেন তাইলে ভাই আমরা এগুলো নিব না, আমরা নিব হচ্ছে ইনফিনিক্স। কিন্তু ভাই ইনফিনিক্স এর দামও বেড়ে গেছে। ইনফিনিক্স এর স্মার্ট টেন যেটার প্রাইস ছিল সাড়ে দশ হাজার টাকা, সেটা এখন সাড়ে এগারো হাজার টাকা, এক হাজার টাকা বাড়ছে এখানে। স্মার্ট টেন প্লাস যেটার দাম ছিল এগারো হাজার পাঁচশো টাকা, সেটা এখন বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা। হট সিক্সটি I প্রথমে চোদ্দ হাজার ছিল, পরে পনেরো হাজার হয়েছে, এখন এটা ষোলো হাজার টাকায় কিনতে হবে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট। আর যদি আপনারা আট দুশো ছাপ্পান্ন নিতে চান সেক্ষেত্রে আঠারো হাজার পাঁচশো টাকা, যেটা ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, মানে দুই হাজার টাকা এইখানেও বাড়ছে। আর হট সিক্সটি প্রো যেটার প্রাইস ছিল উনিশ হাজার টাকা, সেই ফোনটার দাম বর্তমানে একুশ হাজার টাকা। সো দুই হাজার টাকা এইখানেও বাড়ছে। এখন পর্যন্ত যেটা বাড়ে নাই সেটা হচ্ছে হট সিক্সটি প্রো প্লাস আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, ওইটার একটার দামও বাড়ে নাই। নোট ফিফটির দাম বাড়ে নাই, নোট ফিফটি প্রোর দাম বাড়ে নাই। সো যারা যারা ফোন কিনতে চান তারা তারা এই কয়েকটা ফোন থেকে অবশ্যই কিনে ফেলতে পারেন, কারণ এইগুলোর দামও এক সপ্তাহের মধ্যে বা এই মাসের মধ্যে বেড়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো সব ফোনের দাম বাড়বে। যদি কোনো কোম্পানির ফোনের দাম এখনো বেড়ে না থাকে, কিনতে চাইলে তাড়াতাড়ি কিনে নেন, কারণ ফোনের দাম হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে র্যামের প্রাইস বাড়তেছে, ফোনের দামও বাড়বে। আপনারা হয়তো ওইটাকে এতটা ভালোভাবে নেন নাই, যদি নিতেন তাইলে আজকে আপনারা আগে থেকে ফোন নিয়ে নিতে পারতেন, এখন এত বাড়ায় কিনতে হইতো না ভাই। চার হাজার পাঁচ হাজার টাকা করে বেড়ে গেছে এক ফোনে, চিন্তা করা যায়।